আমাদের প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন সমাজ কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত। Hearing test, visual test, autism বিষয়ক সেবা এবং প্রতিবন্ধী ব্যক্তিদের এবং ঝুঁকিতে থাকা প্রতিবন্ধী ব্যক্তিদের মধ্যে যারা শারীরিকভাবে অক্ষম বা দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি, তাদেরকে বিভিন্ন ধরনের সহায়ক উপকরণ প্রদান করা হয়ে থাকে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই সেবা কেন্দ্র থেকে। তো এখানে শুধু প্রতিবন্ধী ব্যক্তি অথবা যিনি আমাদের এখানে সেবা নিতে আসেন তার একটি জন্ম নিবন্ধনের ফটোকপি অথবা ভোটার আইডি কার্ডের একটি ফটোকপি লাগে, আর মোবাইল নাম্বার আর একটি পাসপোর্ট সাইজের ছবি। এটা হচ্ছে থেরাপি চিকিৎসা নেওয়ার জন্য। আর যদি কারোর সহায়ক উপকরণ এরকম যে হুইল চেয়ার বা ক্রাচ অথবা স্মার্ট হোয়াইট can, এই ধরনের সহায়ক উপকরণ কারোর প্রয়োজন হলে সেক্ষেত্রে তার ও দুটি ফুল ছবি লাগে এবং একটি আবেদন, আমাদের নির্ধারিত আবেদন ফর্ম আছে, সেটার মাধ্যমে তারা আবেদন করলে এটা অফিসিয়াল কিছু প্রক্রিয়া শেষ করে আমরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করে থাকি।
আমাদের স্পেশাল চাইল্ড, আমরা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যাদেরকে বলি, তাদের তো প্রতিনিয়ত একটা চ্যালেঞ্জ তাদের মেনটেন করা, বাসা বলেন, স্কুলে বলেন বা হসপিটাল, সকল ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকে। বেসিক্যালি আমাদের শিক্ষার ক্ষেত্রে যে চ্যালেঞ্জটা আমরা ফেস করি, লার্নিংটা হলো এটা, একটা শিশু কলম ধরতে পারে না, তাকে আমরা কলমটা ধরানো, এটাই আমরা এটাকে লার্নিং হিসেবে ধরতেছি। একটা ছেলে হাঁটতে পারে না, তাকে হাঁটা শেখানো। একটা ছেলে আপনার দাঁড়াইতে পারতেছে না, তাকে কোনো সাপোর্টিং ডিভাইস দিয়ে তাকে দাঁড় করায় রাখা। আর যারা মোটামুটি আপনার ল্যাঙ্গুয়েস্টিক স্কিল আছে, যাদের ম্যাক্সিমাম শিশুদের ক্ষেত্রে ভাষাগত স্কিলটা নাই, তাদের ভাষা বোঝা, তাদের সাইকোলজি বোঝা, এবং এইটার বেস করে আমাদের যে তাদেরকে লার্নিং প্রসেসটাতে ঢুকতে হয়। এই স্টুডেন্টদেরকে প্রত্যন্ত অঞ্চল থেকে নিয়ে এসে একটা ছায়াতলে নিয়ে আসা একটা সবচেয়ে আরো একটা বড় চ্যালেঞ্জ সেটা। আমার মনে হয় যে এটা প্রতিটি জায়গায় যদি একটা একটা প্রতিষ্ঠান থাকে, স্পেশাল চাইল্ডদের জন্য অনেক বেশি উপকার হবে। এবং সোসাইটিতে যেটা দৃষ্টিভঙ্গি এখন পর্যন্ত আছে যে এদেরকে অভিশাপ হিসেবে আমাদের সমাজে এটা বিদ্যমান আছে এটা, তো এই দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে আবার সচেতনমূলক প্রোগ্রাম করতে হবে গ্রামে গিয়ে, এবং সরকারের সাথে অ্যাটাচডে গিয়ে আমাদের যে অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করতে পারলে আমাদের সমাজের যে দৃষ্টিভঙ্গিটা বর্তমানে বিদ্যমান আছে সেটা আমরা পরিবর্তন করতে পারবো।